Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। অনেক দিন পর আবার ভিডিও দিচ্ছি। তোমরা জানো আমি কন্টিনিউ ভিডিও করতে পারছি না, তার জন্য আমি সবার কাছে খুবই ক্ষমাপ্রার্থী। অনেক দিন হয়ে গেছে, মায়ের পুজো বেরিয়ে গিয়েছে, অন্নকূট উৎসব চলে গিয়েছে, কিন্তু আমি যতটুকু ভিডিও করতে পেরেছি সেরকম ভিডিও করে রেখেছি, কিন্তু এডিট করার অভাবে আমি এতদিন ভিডিও পোস্ট করতে পারিনি। তোমরা কেমন আছো সবাই, সবার প্রথমে সেটা জানিও। আর এটা হচ্ছে মায়ের পুজোর আগের দিনের ভিডিও। বাবা সব সবজিগুলো আলাদা করে বেছে রাখছিল, এগুলো সব বাইরের রান্নার, ভোগের রান্নারও কিছু রয়েছে, আর এদিকে পুজোর বাজারও কিছু রয়েছে, সব বাবা গোছগাছ করে রাখছিল আর কি। এক সময় যখন শুধুমাত্র মায়ের পুজোই হতো, দুর্গা পুজো হতো না, তখন মায়ের পুজোটাই আমাদের কাছে একটা বড় মানে আর কি চাপের বিষয় হয়ে দাঁড়াতো। গোছগাছটা ঠিক মতন করতে পারবো কি না, কখন করবো, সময়ের মধ্যে হবে কি না। কিন্তু দুর্গা পুজোর এতটাই চাপ থাকে যে মায়ের পুজোর কাজটা আমাদের কাছে হালকা মনে হয়। তাই মোটামুটি এতদিন ধরে পুজো করতে করতে গোছগাছটাও আমাদের আয়ত্তের মধ্যে চলে এসেছে। তো আমরা বাড়ির যে কজন আছি সবাই মিলে গোছগাছ করে নিতে পারি, সময়ের মধ্যেই হয়ে যায় ধীরে সুস্থে। ওদিকে প্যান্ডেলে লাইট লাগানো প্রায় কমপ্লিট হয়েই গিয়েছে। আর আগের দিন রাতে আমি মাকেও সাজিয়ে নিয়েছিলাম। মাকে এবার সাজাতে গিয়ে আমার বেশ কিছুটা বেগ পেতে হয়েছে, মায়ের ইচ্ছেই বলতে পারো। কারণ মায়ের যে শাড়িটা রয়েছে, এই শাড়িটাকে নিয়ে আমি প্রায় দেড় দু ঘন্টা ধরে কীভাবে পরাবো ঠিক করতে পারছিলাম না। বিভিন্ন রকম স্টাইল বা কায়দায় চেষ্টা করেছি, হচ্ছিল না। তো যাই হোক, মায়ের যখন তাড়াতাড়ি করে শাড়ি পরার ইচ্ছে থাকে তো আমি পাঁচ মিনিটেও কোনো কোনো দিন শাড়ি পরিয়ে দিই। কিন্তু যখন ওনার সময় নিতে ইচ্ছে হয়, একটু টাইম নিয়ে উনি এই ব্যাপারগুলো করেন, আমার অনেক সময় লাগে। তো যাই হোক, আমাকে আমার এক ভৈরবী মা, তোমরা জানো, তোমাদের সাথে কোনো এক ভিডিওতে শেয়ার করেছিলাম, সেই ভৈরবী মা আমাকে সাহায্য করেছে অনলাইনের মাধ্যমে বলে দিয়ে দিয়ে। তো সেই অনুযায়ী মাকে আমি শাড়িটা পরাতে পেরেছি, তো তার জন্য আমি সত্যি ওনার কাছে কৃতজ্ঞ। আর এদিকে মা হচ্ছে ঘটের পল্লবগুলো আগে থেকেই গুছিয়ে রাখছিল। মোটামুটি মায়ের সাজ কিন্তু কমপ্লিট করেই রেখেছিলাম আমি আগের দিন। পরদিন সকাল তো সবারই উপোস, সবাই সারাদিন উপোসে থাকবে। যেহেতু রাত দশটায় পুজো, তো উপোস করে দশটায় পুজো শুরু হবে, তারপরে যখন অঞ্জলি, তারপরে প্রসাদ পাওয়া বাকি যা কিছু। কিন্তু তা সত্ত্বেও বাড়িতে অনেক লোকজন যারা রয়েছেন, বাইরে যারা রান্না বান্না করছেন, তাদেরও সকাল থেকে দুপুর পর্যন্ত সমস্ত কিছু টিফিন সব দিতে হবে। আর বাইরে থেকে আনা জিনিসটা অতটা স্বাস্থ্যকর হয় না। বাড়িতে যারা কাজ করে বা আসেন কাজ করতে, তারা জানেন এই বাড়িতে প্রসাদ পাওয়া যায়, তো প্রসাদের একটা আলাদা মাহাত্ম্য আছে। আর যেহেতু আমাদের বাড়িতে নিত্য সেবা, তো ঠাকুরজিদের তো ভোগ দিতেই হবে। তুমি পাও না পাও, ঠাকুরজিদের যেরকম ভোগ হয় সেরকম ভোগ হবেই।
অন্ন দিয়ে ভোগই হয়, তো সেই কারণে সেই প্রসাদটা তো সবার প্রাপ্য থাকেই। আর সেই কারণেই সকাল থেকে সমস্ত রান্নাবান্না চলছে। সকালবেলা টক ডাল, শাক ইত্যাদি, আলু সেদ্ধ যেরকম হয় আর কি নর্মালি বাল্যভোগ আর কি, তোমরা জানো সকাল থেকে যেরকম আমাদের বাল্যভোগ হয় সাধারণ সেরকমই হয়েছে। তো সেগুলো হয়েছে সকালের ভোগে, সেগুলোই মা রান্নাবান্না করছে। তারপরে তো দুপুরে ভোগের রান্নায় বসবেই যারা ভোগের রান্না করবেন। আর এদিকে আমি অর্চন সারছিলাম সকালবেলার। আর যেহেতু আমার একটার পর একটা কাজ, সময় পাচ্ছিলাম না, তাই তোমাদের দিদিভাইকেই অগত্যা বলেছিলাম যে ভিডিও ক্লিপ যদি কিছুটা তুলে দিতে পারে। তো ও বাচ্চা কোলে নিয়ে যতটা পেরেছে ততটা তুলেছে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে অনেকটা শেক হয়েছে, নড়ে গেছে ভিডিও ফ্রেম। তো ও কোলে ছেলে ছিল, সেই কারণে কোলে নিয়েই আর কি ভিডিওটা করেছে, সেই কারণে একটু অসুবিধা হচ্ছিলো। আমি ছেলের সাথে একটু কথা বলছিলাম। তো অর্চনে বসেছি সকাল সকাল, ওরা দুজন মিলে আর কি ভিডিওটা করছিল। যেহেতু ও ছেলেকে ধরেছিল, ওর সেরকমভাবে একটা কাজ করতে হচ্ছিলো না, তাই ও ভিডিওটা করছিল। আর তারপরে আমি উঠে ছেলেকে কোলে নিয়ে বাকি যে করার, মোটামুটি আমার সারাদিন কাজের ওপরেই গেছে। আমি সেরকমভাবে ছেলেকে ধরতে পারিনি, ওই নিয়েছিল আর ও নিয়েই ভিডিওটা যতগুলো পেরেছে করেছে। আর সকাল থেকে সবাই পুজো দিতে আসছিল। এই বোনটা পুজো দিতে যাবে বড় মায়ের কাছে, যেন বড় মায়ের এক আলাদা বিশেষ মাহাত্ম্য আছে, সবাই বড় মার কাছে যাবেই যাই। তো সেই কারণে ওরা সকালবেলা কিছুটা ফুল টুল দিয়ে গেল যে বড় মার কাছে যাচ্ছে, রাত্রেবেলা আসবে, এসে এখানে অঞ্জলি দেবে, যেহেতু উপোস। তো সেই কারণে সবাই টুকটাক করে সকাল থেকেই বাটা ফুল এগুলো সব দিয়ে যায়, সেগুলোই পড়ছিল। আর আমি মোটমাট এখনও পর্যন্ত পুজোর গোছগাছে বসতে পারিনি, দুপুর থেকে বসবো বলে ঠিক করেছি। যা গোছগাছ আজকে আর কি আছে সেগুলো দুপুর থেকেই করব। তার আগে নিত্য সেবা কর্ম যেগুলো থাকে সেগুলো করতে হচ্ছে, তো সেগুলোই করে নিচ্ছি। সকালবেলা অর্চন, তারপরে ভোগ, দুপুরের ভোগ সমস্তটা হবে। সমস্তটা আমি দেখেছি ওই দিন, কারণ মা শুধু রান্নাটুকু করেছে, তারপরে তো আনুষঙ্গিক যে কাজকর্ম থাকে সেগুলো দেখতে হয়েছে। আর দেখবে উপোস থাকলে না তখন শরীরের মধ্যে একটা মানে ক্লান্তি ভাব এসেই যায়, পুজোর কাজের মধ্যে থাকলে আবার সেটা থাকে না। তবুও সবার সব কিছু পারমিট করে না শরীরে, তো একটু অসুবিধা হয়। আর যত বছর ধরে আমাদের বাড়িতে পুজো হয়, প্রত্যেক বছরই একটা সময় ছিল যে মা নির্জলা উপোস করেছে, কিন্তু এখন সেটা আর মানে হয় না। তো জল খেয়েই উপোসটা করে। আমাদের তো কোনো পুজোই বংশ পরম্পরায় না বা বংশের পুজো নয়, সবটাই আমার মা এবং আমার হাত ধরেই পুজোগুলো শুরু। তো প্রথমে একটা মানসিক ছিল আমার বাবার বাড়ির তরফ থেকেই, যেটা মা পরবর্তীকালে এই নতুন বাড়ি হওয়ার পরে এখানে যখন আমরা বাড়ি করি তখন দেয়। ওই প্রথম কালী পুজো রক্ষা মায়ের পুজো ছিল, ভোর রাতে বিসর্জন হয়ে গিয়েছিলো পুজো হয়ে। তারপরে যখন দীপান্বিতা অমাবস্যায় পুজো শুরু হয় তখন তো সেটা আমাদের ঘরের পুজোই হয়ে যায়, রাস্তায় পুজো শুরু হয়েছিল, সেটা এখন ঘরের পুজোতে কনভার্ট হয়ে গেছে এবং আমাদেরই পুজো, এবং তখন থেকে আমরা প্রত্যেকেই উপোস করি। তো মা তখন থেকেই নির্জলা উপোস করতো, কিন্তু পরবর্তীকালে মানে বিভিন্ন রকম সমস্যার জন্য সেটা আর হয় না।
আর এদিকে ভোগের রান্নার প্রিপারেশন চলছে, যেগুলো সবজি আমানি থেকে শুরু করে আরও বাকি সব যা যা কাজ ছিল সেগুলো করছে জেঠি, এক জেঠি করছে। আর এরপরে ভোগের রান্না শুরু হয়ে যাবে। মা কিছুটা করেছে, ছোটো মামি কিছুটা করেছে, সবাই মিলেমিশেই ভোগের রান্না করেছে। ভোগের রান্না কমপ্লিট করতে করতে সেদিন বিকেল হয়ে গিয়েছিল, যেহেতু দুপুরবেলা বসা ছিল, দুপুর না মোটামুটি মানে সকালের দিকেই বসা হয়েছিল, যেহেতু বিভিন্ন রকম রান্না হচ্ছিলো, তো দুপুরের ভোগের রান্না, সকালের ভোগের রান্না সব মিলিয়ে ঝুলিয়ে রাতের ভোগের রান্না কিছু তুলে রাখা হয়েছিল, মায়ের ভোগ আলাদা করে সবটাই দেখতে হচ্ছিলো, তাই একটু চাপ ছিল। এদিকে রান্নাবান্না সব চলছে। যখন পুজোর গোছগাছ বা অন্যান্য যে কাজ, পুজোর বাড়িতে যে কাজগুলো, সেইগুলোর চাপ থাকে না, তখন বিশ্বাস করো মাথা থেকে না ভিডিও করার কথাটা আউটই হয়ে যায়। মানে দৌড়াতে থাকি সারাদিন দৌড়ের ওপরে, কোনটা আগে করব কোনটা পরে করব, যেটা দেখবো না যেটা হবে না সেটা অন্যদের করতে হবে, তাদের চাপ হয়ে যাবে, তাদের সমস্যা হয়ে যাবে, তা মানে যার যেটা দায়িত্ব থাকে, যে যে দিকটা দেখে সেটা যদি না হয় সেই সময়, কিছু কিছু জিনিস আছে যে সন্ধ্যার পরে জোগাড় করা যাবে না, তার মধ্যেই সমস্তটা রেডি রাখতে হবে। এই জিনিসগুলো যে আমার নালে পুজোয় সেই জিনিসটা লাগবে না, মানে অনেক কিছু ভাবনা চিন্তাভাবনা থাকে, সেগুলো মাথায় নিয়ে নিয়ে করতে হয়। এইসব করতে গিয়ে না যে নিজে কিছুটা করি, কিছুটা কাজ আবার অন্যকে দিয়ে করানো হয়, সব মিলিয়ে ঝুলিয়ে যে পুজোর মেন যে ভিডিওটা করবো সেই দিকেই খেয়াল থাকে না। তবুও আমি যখন পুজোর আসনে বসেছিলাম, মানে ব্রাহ্মণের পাশে টুকটাক গোছগাছ করে দিচ্ছিলাম, তখন আমার হাতে ফোন ছিল, সেই সময় আমি ভিডিও করেছি খানিকটা, কিন্তু মেন পুজোর যে পুরো ভিডিওটা সেটা করা হয়নি। আমি জানি যে তোমাদের আমি পুরো পুজোর ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ ওইদিকে তোমাদের দিদিভাই মানে যারা এসেছিলো তাদের সাথে কথা বলছিল, যতই হোক টুকটাক আত্মীয় স্বজন বলো বা এমনি পাড়া প্রতিবেশী যারা আসেন, যারা উপোস করছে পুজোয়, তাদের দিকটাও দেখতে হয়, তাদের কি লাগছে না লাগছে। তারপরে যারা বাইরে প্রসাদ নিতে আসে তাদের দিকটাও বাবা, ভাই এবং তোমাদের দিদিভাই সবাই মিলেমিশে দেখে। মা পুজোর গোছগাছে থাকে, আমি কিছুটা এগিয়ে জুগিয়ে দিই, মানে বাড়ির এই কজনই তো মানুষ। তারপরে সেই যে আলাদা করে ভিডিও করবে ওরা সেই সময় সেই মানে সেই সময়টা দিতে পারে না। সারাদিন ধরে ওরা দুজনেই করেছে, ভাই করেছে, তোমাদের দিদিভাই করেছে, আমি তো করতে পারিনি। কিন্তু মানে পুজোর যে বিকেলবেলাটা, রাত্রেবেলাটা, সেটা ওরা আর সময় দিতে পারেনি, খুব একটা বিশেষ ভিডিও হয়নি। এদিকে দেখো পুজো প্রায় সমাপন হয়ে এসেছে, যজ্ঞটা বাকি আছে, এখন ওরা অঞ্জলি দেবে। এদিকে প্রদীপ প্রজ্বলনও হয়ে গেছে। আর যেহেতু অন্নকূট সামনেই ছিল, অন্নকূটের ভিডিও করেছিলাম, তাই তোমাদের জন্য আমি অন্নকূটের ভিডিও এটার সাথে অ্যাড করে দিয়েছি, কারণ অনেক দিন হয়ে গিয়েছে অন্নকূট, মায়ের পুজো সব চলে গিয়েছে, আলাদা করে আর ভিডিও করে সেরকম বড় ভিডিও তো করিনি, তো একবারে দিয়ে দিয়েছি। তো তোমরা একটু ধৈর্য সহকারে দেখো।
মায়ের শৃঙ্গারের ছবিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি, তো সেখানে একজন কমেন্ট করেছো যে মায়ের গায়ের রং হয়তো পরিবর্তন হয়েছে। না না, পরিবর্তন হয়নি, মায়ের যে রংটা তোমরা দেখেছো সেই রংটাই মানে করা ছিল। পুজোর আগে আর কি পরিবর্তন করব, অনেকটাই চাপ, মানে এক এক সময় এক এক রকম লাগে রংটা, যেহেতু রংটা কালো নয় নীলই, ডিপ কালার, তো একটু অন্যরকম লাগে। তো দেখো এটা হচ্ছে অন্নকূটের দিন সকালবেলা প্যান্ডেলটা খোলা হচ্ছে, কারণ অনেক দিন ধরে প্যান্ডেল রয়েছে, ভালো লাগছে না। অ্যাকচুয়ালি অনেকের মনে হয় যে প্যান্ডেল খুলতে গেলে মন খারাপ লাগে। অ্যাকচুয়ালি বাইরে যখন দুর্গাপুজোর প্যান্ডেল, কালী পুজোর প্যান্ডেল খোলা হয় তখন দেখে সত্যিই মন খারাপ লাগে, কিন্তু আমাদের বাড়ির ক্ষেত্রে কী হয়, যেহেতু দুর্গাপুজো থেকে টানা কালী পুজো পর্যন্ত প্যান্ডেলটা থাকে, তো রোদের দেখা পাওয়া যায় না, বাড়ির সামনেটা পুরো বাড়িটা অন্ধকার হয়ে থাকে, মশার উপদ্রব হয়, এইসব কারণে যখন প্যান্ডেলটা খুলে নেওয়া হয় না তখন বেশ শান্তি পাওয়া যায়। তো যাই হোক, আজকে অন্নকূট উৎসব, সেই দিনের ভিডিও এগুলো। আর অন্নকূটের দিন সকালবেলা গিরিধারীর অভিষেক হয়েছিল পঞ্চামৃত দিয়ে, এবং গোপূজনের একটা ব্যাপার ছিল ওই দিনও, সেই কারণে সকালবেলা গোপূজন একবার করেছি। মানে এটা হচ্ছে ভগবানের লীলা বা কৃপা বলতে পারো তোমরা, যে গরুরা তো এখান থেকে যাতায়াত করেই টুকটাক, কিন্তু সেদিন বাড়িতে এসেছিলো, আমাদের প্রায়শই বাড়িতে আসে, কিন্তু সেদিন সকাল সকালই এসেছিলো। সকাল সকাল গোপূজন হয়ে গেছে। তারপরে দুপুরবেলা যখন ভোগারতি করব সেই সময়ও দেখি তিনজন এসে উপস্থিত। মানে এদের এমন একটা ব্যাপার, ওরা ঘরের দরজা খোলা দেখলে ওরা জানে কারা কি বলতে পারে না পারে, তো ওরা সেই কারণে কিন্তু যখনই সুযোগ পায় ঘরের মধ্যে চলে আসে, ঘরে ঢুকে যায়। একবার হয়েছিল সেই ঘরে গরু ঢুকে গিয়ে ভাতের হাঁড়ি থেকে ভাত খেতে শুরু করে দিয়েছে। তো আমরা এসে দেখছি যে মন্দিরের বারান্দায় ভাতের হাঁড়ি ছিল, এক সময় রাখা হতো যে মন্দিরেই খাওয়া দাওয়া হতো, সেই সময় ওখান থেকে ভাতের হাঁড়ি খুলে ভাত খাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, এরকম ওরা করে, যেহেতু মন্দিরের গেটটা মানে পুরোপুরি খোলা থাকে সেই কারণে ওরা নিজেদের মতন করে ঢুকে যায়। তো দুপুরবেলা যে তিনজন এসেছিলো ওই তিনজন ঘরে ঢোকার প্রচেষ্টা করছিল, সেই জন্য আমি এক প্রকার দরজা বন্ধ করে দরজা মানে গেটের ভেতর থেকেই খেতে দিয়েছি। কিন্তু সকালে আবার যে এসেছিলো ও বেশ ভদ্র ছিল, ওকে মানে ভালো মতন পুজো দেওয়া গেছে। এগুলো হচ্ছে মানে ঠাকুরজির কৃপা, ঠাকুরজির কৃপাতেই কিন্তু এগুলো হয়। ঠিক রোজ রোজ তো আর গোমাতার দর্শন পাওয়া যায় না, কিন্তু বিশেষ তিথি তিথিতে কিন্তু ঠিকই দর্শন পাওয়া যায়, আর সেটাও ঠাকুরজির কৃপা থাকলে তবেই। তো যাই হোক, বিশেষ কিছু ভোগ রান্না হয়নি অন্নকূটে, খুব সামান্য জিনিস আর কিছু শুকনো খাবার দিয়ে অন্নকূটটা জাস্ট নিয়ম রক্ষা করা হয়েছে। কারণ পরপর সেইভাবে রান্না বান্না করার মতন মানে শরীরের মধ্যে একটা যে জোর আর কি সেটাও থাকে না, কারণ অনেকে থাকতে হয়, অনেকে মিলে করলে হয়ে যায়, কিন্তু মা নিজে একা হাতেই সমস্তটা করেছে, সেই কারণে সেই প্রেশারটা মাকে আর দেওয়া হয়নি। কারণ বেশ কয়েকদিন দুর্গাপুজো থেকে প্রায় জন্মাষ্টমী থেকেই তোমরা জানো চলছে একের পর এক পুজো, তো সেই কারণে আর আমরা সেই প্রেশারটা মাকে দিইনি। মা যতটা পেরেছে নিজের মতন করে একা একা সুন্দর করে করে দিয়েছে। আর এই যে এদিকে চলে এসেছে তিনজনেই, তোমাদের যাদের কথা বলেছিলাম, ওরা এসেই ঘরে ঢোকার প্রচেষ্টা করছিল, তো সেই কারণে আগে থেকে গ্রিলটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর ভেতর থেকে যতটা সম্ভব ফল টল দেওয়া হয়েছে।
আর ওরা আসে, ওরা মানে কি বলবো, ওদের একটা আলাদাই সম্পর্ক আমাদের সাথে, ঠাকুরজির কৃপাতেই সম্ভব যে ওরা ঠিকই আসে। মানে যখনই ওদের দরকার হয় আমরা মনে মনে চিন্তা করি ওদের কথা, ঠিক দর্শন পেয়ে যাই, ওরা আসে। এত ভালো লাগছিল যে পর্দা সরিয়েছি, ঠাকুরজির ভোগের দর্শন করছি, অন্নকূটের গিরিধারী বসে আছেন এবং তার সম্মুখে ওদের আগমন, বেশ ভালো লাগছিল। তখন আমি অ্যাকচুয়ালি আরতির জোগাড় করছিলাম। তো এই ছোটোখাটোভাবেই গিরিধারীর অন্নকূট উৎসব সম্পন্ন করা হয়েছিল। চেষ্টা করেছিলাম সুন্দরভাবে সম্পন্ন করতে, নিয়ম রক্ষা করতে, এবং গিরিধারীর ইচ্ছায় সত্যি সেটা সম্ভব হয়েছিল। তোমরা সকলে জানিও তোমরা কী ধরনের ভিডিও চাইছো, আমি চেষ্টা করব ধীরে ধীরে সেই ধরনের ভিডিও করার। যেহেতু রোজ ভ্লগ দিতে পারছি না, চেষ্টা করব তো প্রতিদিন যাতে ভ্লগ আসে, প্রতিদিন না হলেও দুদিন ছাড়া ছাড়া একদিন যাতে আসে। কিন্তু যতদিন না পর্যন্ত সেটা সম্ভব হচ্ছে, ধীরে ধীরে আমি অন্যরকম ভিডিও করার চেষ্টা করছি। তো তোমরাও তোমাদের মতন করে বলো তোমরা কী ধরনের ভিডিও চাইছো আমার কাছ থেকে, তো আমি সেরকমভাবে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তোমরা ঠাকুরজির দর্শন করো, যুগল দর্শন করো, কেমন লাগছে সকলকে অবশ্যই জানিও, এবং আজকের ভিডিওটাও তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। জানি অনেকটাই বড় হয়েছে আজকের ভিডিও, কিন্তু কি করব, কিছু করার নেই। দুটো ভিডিও একসাথে না দিলে আবার কবে দেবো সেটা মনে করে আর ওয়েট করলাম না, সবই দিয়ে দিলাম। আর তারপরে তো দুর্গাপুজোর কিছু ভিডিও ছিলই, এখন জানি না কবে সেগুলো এডিট করতে পারবো এবং কবে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তবে আমি চেষ্টা করব তোমাদের সাথে সেগুলো শেয়ার করে দেওয়ার। যাই হোক, এবার থেকে মানে যাতে পরপর ভিডিও আসে সেই দিকেও একটু নজর রাখতে হবে, ঠাকুর সেবার বা ঠাকুর দর্শন সমস্ত দিকটাও তো নজর রাখতে হবে। তো তোমরা পাশে থেকো, যেরকমভাবে পাশে ছিলে আছো সেইভাবেই আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসার জন্যই মানে যতই কষ্ট হোক না কেন জীবনে, যতই প্রবলেম আসুক, সমস্তটা মানে সমস্তটা থেকে বেরিয়ে আসতে পারি। তোমাদের সাথে যখন দেখা হয়, তোমাদের কাছে যখন আমি ভিডিও দিতে পারি, তার যে একটা আলাদা আনন্দ, সেই আনন্দটা যে কীরূপ সেটা আমি তোমাদের ভাষায় বোঝাতে পারবো না। তোমরা আমার পরিবারের মতন, এবং পরিবারের মতন কি, আমরা এক পরিবার, ঠাকুরজির পরিবার, এবং ঠাকুরজির সাথেই আমরা সবাই জুড়ে আছি। তোমরা সবাই আমার পাশে থাকো, এটাই হচ্ছে আমার একমাত্র চাওয়া। আর আমি জানি তোমরা পাশে আছো এবং থাকবে। তোমরা ঠাকুরের আরতি দর্শন করো এবং আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং ভালো লেগেছে।
নিতাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম।
জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। শ্রী গুরু নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি।